কখনো কিছু না পেলে যে হতাশা হতে হয় না, এর থেকেও সামনে ভালো কিছু আমাদের জন্য অপেক্ষা করতে পারে, তা আজকে হাতে কলমেই প্রমাণটা পেয়ে গেলাম।
Welcome back to my Onnopunna Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি।
তো প্রতিদিনের মতো আমি আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে।
দেখেন,
আমাদের জীবনে কিন্তু প্রত্যেকের কিছু চাওয়া পাওয়া না পাওয়া থেকেই যায়। আসলে এগুলো নিয়েই তো আমাদের জীবন। পাওয়া না পাওয়া কোনোটা যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু জীবনটা আসলে অপরিপূর্ণ থেকে যায়। আর আমরা প্রত্যেকেই কিন্তু জীবনে কিছু না পেলে অনেক হতাশা হয়ে যাই, অনেক দুশ্চিন্তায় ভুগি। আসলে এই জিনিসটা করা উচিত না, কারণ মানুষের জীবনে যা হয় তা কিন্তু ভালোর জন্যই হয়।
দেখবেন
হয়তো আপনি যে জিনিসটা জীবন থেকে হারিয়েছেন বা যে জিনিসটা এখন আপনার হয়নি, হয়তো বা আপনার লাইফে বা আপনার লাকে এর থেকেও ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে, যেটার জন্য মানে আপনি অনেকটা পরিমাণে উপযুক্ত।
তো
তেমনি লাইফে অনেক কিছুই ঘটে যায়, তার জন্য হতাশা না হয়ে একটু দৃঢ় মনোবল নিয়ে অপেক্ষা করাটা দরকার, কারণ সামনে আপনার জন্য এর থেকে ভালো কিছু হয়তো বা অপেক্ষা করছে।
ওই যে
কথায় বলে না, যা হয়েছে ভালোই হয়েছে, সামনে আরো ভালো জিনিসই আসলো।
এতগুলো
কথা কেন বললাম জানেন? হয়তো আপনারা শুনলে একটু হাসবেন, কিন্তু আমাদের জীবনের সাথে অন্য বিষয় মিলালে কিন্তু একটাই হয়ে যায়। আসলে এই যে আমি বলেছিলাম না, কাল আমার পাতলা খিচুড়ি খেতে ইচ্ছে করছিল খুব, কিন্তু সকাল সকাল মা ভাতটা বসিয়ে দিয়েছে, ভাত রান্না হয়ে গিয়েছিল, তাই আর পাতলা খিচুড়িটা রান্না করা হয়নি।
তো
দেখেন বাবা আজকে সকাল সকাল হাঁস নিয়ে এসেছে, একটা দেশি হাঁস, বলছে ভুনা খিচুড়ি দিয়ে হাঁসের মাংসটা রান্না করতে। আমি কিছুদিন আগে বলেছিলাম আমার হাঁসের মাংস খেতে ইচ্ছে করছিল।
তো কাল
হয়তো পাতলা খিচুড়িটা রান্না করে ফেললে বা পাতলা খিচুড়ি খেলে আজকে হয়তো আর এই খিচুড়িটা রান্না করা হতো না, আর হাঁসের মাংস রান্না করা হতো না।
হয়তো
তার জন্যই আমার লাকে কালকে এই পাতলা খিচুড়িটা ছিল না, তার জন্যই খাইনি। কারণ কালকে শুধু ডিম ভুনা আর পাতলা খিচুড়ির থেকে আজকে হাঁসের মাংস আর ভুনা খিচুড়িটা ওয়েট করছিল আমার লাক, মানে আমার ভাগ্যে, তার জন্য হয়তো আমি কালকে সেটা খাইনি। মানে কি আশ্চর্যজনক, তাই না?
তো
শুধু সেটা মানে আজকে আমার খিচুড়ির বিষয়ই না, এরকম আমাদের জীবনে ঘটে যাওয়া প্রত্যেকটা ঘটনার সাথে মিল রয়েছে যে আজকে হয়তো যে জিনিসটা হয়নি তার জন্য মানে হতাশা হবেন না, সামনে হয়তো এর থেকেও ভালো কিছু আমাদের জন্য অপেক্ষা করছে, হয়তো তার জন্য এটা আমাদের লাক থেকে এখন উঠে গিয়েছে।
তো যাই
যাই হোক, খিচুড়ির গল্প বলতে বলতে এইখানে আমার হাঁসের মাংস প্রায় কষানো শেষ। আমি এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম জল, যেটা দিলে হাঁসের মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, খুব নরম হবে।
আর এই
এদিকে জলটা তাড়াতাড়ি বলকও চলে এসেছে, তার জন্য আমি আবার গরম মশলাটাও বেটে নিচ্ছি, যার জন্য মাংসটা নামানোর আগে গরম মশলাটা দিয়ে নামালে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
এই তো
দেখেন ঢাকনাটা ওঠানোর সাথে সাথে কি সুন্দর একটা কালার আর স্মেল।
তো যাই হোক, আজকে আমার হাঁসের মাংস আর ভুনা খিচুড়ি এই পর্যন্ত।